আপনারাও আসবেন বাংলাদেশ, ইনশাল্লাহ অসুবিধা না, আসিয়েন, অবশ্যই আমি ডিসকাউন্ট করে রাখবো যতটুকু পারি। অবশ্যই আমি অন্য দোকান থেকে 50 হালালে এক হালা 1 রিয়াল, অসুবিধা নাই। তেল, মরিচ সবগুলো আমরা এখানে হোলসেলে দিয়ে দিই।
প্রিয় বন্ধুগণ, আমি এখন রয়েছি মোবারক স্টোরে। এটা হচ্ছে বাকালা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভাইয়ের দোকান। ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম। বাকালাটিতে কিন্তু সকল ধরনের পণ্য রয়েছে। এখান থেকে আপনার হচ্ছে নিতে পারবেন বিভিন্ন ধরনের চাউল, পানির বোতল, তারপর ডিটারজেন্ট আইটেম রয়েছে, কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, সব কিছু কিন্তু রয়েছে এই মোবারক স্টোরে। রয়েছে তেল, মানে আপনার নিত্য প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন তাই আপনি নিতে পারবেন মোবারক স্টোর থেকে। এটি হচ্ছে জুবাইলের, এখানে রয়েছে আপনার কাঁচা শাকসবজি, রয়েছে মরিচ, রসুন, টমেটো, ফল আইটেম থেকে রয়েছে আঙুর, কমলা, আপেল, সব কিছু কিন্তু পাবেন। তার সাথে রয়েছে কিছু ক্যান্ডি আইটেম, চকলেট, তারপর রয়েছে মশলা আইটেম, হ্যাঁ, বিভিন্ন ধরনের মশলা, খেজুর, সব কিছু কিন্তু আপনি নিতে পারবেন মোবারক স্টোর থেকে। ইনি হচ্ছে ভাইয়া। এই পাশে রয়েছে বিভিন্ন আইটেম, সেন্সোডাইন রয়েছে, সাবান, তারপর রয়েছে কিছু ব্রেড আইটেম, বিস্কিট। আসেন, অবশ্যই মোবারক স্টোরে আসবেন, বাকালাটাতে আসবেন, আপনি কিন্তু সব কিছু নিতে পারবেন। এখানে সব কিছু কিন্তু রয়েছে। এটি হচ্ছে মোবারক স্টোর। আচ্ছা ভাই, আপনার এই স্টোরে যদি আসে, তারা তো মনে হয় যে কম রেটেই জিনিসপত্র নিতে পারবে, এই সম্পর্কে বলবেন যদি আপনি।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সুপার শপ এটা হলো বিন মিশালের পাশে। তো ইনশাল্লাহ অসুবিধা নেই। আমাদের এখানে নতুন খুলছি, যে দোকানটা নতুন খুলছি ইনশাল্লাহ। এখন ডিসেম্বরের 28 তারিখ খুলছিলাম।
আচ্ছা।
20 দিন, 20 দিনও হয় নাই এখনো, আলহামদুলিল্লাহ। তা এখনো পুরোপুরি সামানগুলো এখনো আনে নাই, কোম্পানির মেসেজ দিয়েছি, কিছু আসছে, কিছু দেয় নাই, আরও অনেক সামান আসবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, যথেষ্ট আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুলের দোয়ায় অনেক কাস্টমার আছে। আপনারাও আসবেন বাংলাদেশি। আমার ভাইকে অনেক দিন পরে, আমি ফেসবুকে দেখছি ভাইকে, কিন্তু আজকে আসছে, ওনার সাথে সকালবেলা দেখা, দোকানে নিয়ে আসছি, ভাই জানে। ইনশাল্লাহ অসুবিধা না, আসিয়েন, অবশ্যই আমি ডিসকাউন্ট করে রাখবো যতটুকু পারি। অবশ্যই আমি অন্য দোকান থেকে 50 হালালে এক হালা 1 রিয়াল, অসুবিধা নেই। তেল, মরিচ সবগুলো আমরা এখানে হোলসেলে দিয়ে দিই। চালের বস্তা আছে, তেল, সরঞ্জাম, মেসের সবগুলো ইনশাল্লাহ যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দেওয়ার জন্য।
দোকানটি হচ্ছে বলদিয়া মসজিদের অপোজিট পাশে এবং হচ্ছে বিন মিশাল ট্রাভেলসের পাশেই কিন্তু মোবারক ভাইয়ের যে বাকালাটি রয়েছে এটি। আপনারা যারা কেনাকাটা করেন তারা অবশ্যই মোবারক ভাইয়ের দোকানটি এসে ভিজিট করে যাবেন। এটি হচ্ছে মোবারক সুপার মার্কেট, অত্যন্ত ভালো মানুষ। এটা কিন্তু বলদিয়া মসজিদের পাশেই এবং বিন মিশাল ট্রাভেলসের সাথে। দোকানের পরিবেশটা কিন্তু বেশ অসাধারণ এবং হচ্ছে আপনি খুব কম মূল্যেই বিভিন্ন জিনিসপত্র নিতে পারবেন, খুব রিজনেবল প্রাইসেই দিয়ে থাকে।